মাছ, বড় মাছ একটা লাড়া দিয়ে গেছে ভাই। এ ভাই কতটুকু বড় ধরনের একটা মাছ এখানে লাড়া দিয়ে গেছে এই জায়গাটার মধ্যে। মাছটা দেখি উঠলে তো ভাগ্য।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এই দেখো, এই দেখো, দেখো দেখো মাছ ধরছে। উঠছি রে ভাই, টানতে টানতে উঠছি নে। হ্যাঁ ও দেখি না, দেখি না। ও ভাই সাহেব এতক্ষণ পরে একটা বলে মাছ উঠছে দেখি। এ দেখা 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 আমার
अभी मजा आएगा ना।
আরো একটু, আরো একটু, আরো একটু, আরো একটু, একদম দে। হ্যাঁ হ্যাঁ এই সাইডে চাপড়ে দে, দে তুল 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 দে না, এখন তুল দেখি কি মাছ উঠছে। উঠছি নি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই দেখো গাছ একটা মাছ উঠছে, একটা মাছ উঠছে। এই দেখো এই মাছটা যেটা, এই মাছটি উঠছে ডেন্টার থেকে যেটা দেখছি নি, এতটুকু একটা ছোট মাছ উঠছে যেটা। Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে পুরোটা ব্লগ ভিডিও হতে চলেছে ধামাকাদার, কারণ আজকে এসে পড়েছি যেটা দেখতেই পাচ্ছ আমার হাতে কি আছে। আজকে আমরা মাছ ধরতে চলেছি দেশি সিস্টেমে, যেটা আমাদের গ্রামের মধ্যে কিভাবে মাছ ধরে পেলেন জালটা এটাই দেখাবো তোমাদেরকে। এবং আজকে আমরা মাছ ধরতে এসেছি পেলেন জালটা এইভাবে ধরবো, যেটা তোমরা দেখতেই পারবে আর পুরোটা ব্লগ ভিডিও দেখতে পারবে আজকে আমরা কতটুকু বড় মাছ পাই এবং কি কি মাছ পাই যেটা। আর এখন আমার সাথে এসেছে, আমি এসেছি এবং আমার সাথে এসেছে দেখাচ্ছি তোমাদেরকে, সায়ন এসেছে এবং ওই রাজদীপ রাধিকা আসছে যেটা। আর এখন এই ড্রেনটা আছে না যেটা, এই ড্রেনটার মধ্যে ওইখানে মাছ দেখা যাচ্ছে গাইস। এই জায়গাটার মধ্যে আছে না, ওই এই জায়গাটার মধ্যে এক দুইটা মাছ দেখা যাচ্ছে। আমি ওই দিক দিয়ে ঘুরে গিয়ে ওই দিক দিয়ে ঘুরে এসে এখানে একটা খেয়ে দেবো, তোমরা দেখতে পারবে এখন গাইস এখানে মাছ আছে কয়েকটা। আর এখন দিচ্ছি যেটা দেখতে পাচ্ছ এখানে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো গাছ একটা মাছ উঠছে। এই দেখো একটা মাছ উঠছে। এই দেখো এই মাছটা যেটা, এই মাছটি উঠছে ডেন্টার থেকে যেটা দেখছি নি, এতটুকু একটা ছোট মাছ উঠছে যেটা। আর এটাকে ছেড়ে দিয়েছি ছোটো মাছটাকে, কারণ এতটুকু ছোটো মাছ নেবো না তার লেগে। আবার ওই সামনে যাবো, সামনে ওই দিকে সামনে যেটা দেখতে পারবে ওই সামনে যাবো, সামনে গিয়ে খেয়ে দেবো যেটা দেখতে পারবে তোমরা এখন। আর এখন যাচ্ছি, আর এখন যেটা পেলেন জাল নিয়ে ক্ষেতের মধ্যে গিয়ে ওইখানে গিয়ে পারবে। এখন যাচ্ছি ক্ষেতের ইয়োর মধ্যে দিচ্ছি যেটা ড্রেনের মধ্যে, ড্রেনের মধ্যে খেয়ে দিচ্ছি পেলেন জাল দিয়ে, দেখি কি মাছ উঠে গাইস। এই দেখো দিছে তো সায়নের, দেখছো উঠছি রে ভাই? ও নাই নাই, নীল, একদম নীল, কারণ এটা পরিষ্কার জলের মধ্যে একদমই মাছ নাই। যেটা দেখতেছো ওদিক দিয়ে খেয়ে হইতেছে। আর এখানে দেখো আমাদের আমাদের সামনে লোকেশনটা খুব দারুণই আছে, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত যেটা যেটা। আর এখন এই ডেন্টির মধ্যে আমরা দিচ্ছি আর কি, এই ডেন্টির মধ্যে। আর সামনে একটা খাটি আছে ছোটোখাটো খাটি, এই খাটিটার মধ্যে এখন দমু। আর সায়নে এখানে খেওয়াচ্ছে, দেখি কি মাছ উঠে। উঠছি না সায়ন?
ও একদম ছোট ছোট মাছ, একদম ছোট, এটাকে ছেড়ে দেবো, এত ছোট মাছ নেবো না। আর দেখি ওই এখানে, এখানে যেটা ওইখানে একটা খাটি আছে, যেটা ওই দেখতে পাচ্ছ নি, এই জায়গাটির মধ্যে, এই জায়গাটির মধ্যে যামু, যে এখন খেয়ে দেবো, দেখি কি মাছ উঠে গাইস। না আবার দিচ্ছে গাইস এই জায়গাটার মধ্যে, দেখি কি মাছ উঠে। শ্যাম দে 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 দেখি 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 দেখি, ভালো করে দে, ভালো করে দে, আরো একটু, আরো একটু, আরো একটু, হ্যাঁ আরো একটু, একদম দে, হ্যাঁ হ্যাঁ এই সাইডে চাপাই দে, দে তুল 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 দে না, এখন তুল, দেখি কি মাছ উঠছে। উঠছে নি? হ্যাঁ হ্যাঁ গাইস একদমই নীল, উঠছে না বলে এখন দেখি আবার দিচ্ছে। এদিকে সাবধানে যে, সেদিকে খুঁজ থাকতে পারে, যা আর একটু যা, একদম নোয়ে দে। পেলন জাল দিয়ে মাছ ধরছি, দেখি কি মাছ উঠে গাইস। এখন অবধি তো একটা মাছ উঠছে না, যেটা দেখি
আরে বিজ লেগেছি কেন?
উঠছে নি
না ভাই,
গাইস, একদমই নীল, একদমই মাছ নেই এই জায়গাটার মধ্যে, জলের মধ্যে। একটা ফোন আছে তার কারণে দেখাতে পারছি না। এদিকে একটা মাছ, বড় মাছ একটা লাড়া দিয়ে গেছে ভাই। এ ভাই কতটুকু বড় ধরনের একটা মাছ এখানে লাড়া দিয়ে গেছে এই জায়গাটার মধ্যে। মাছটা দেখি উঠলে তো ভাগ্য ভালোই। বুঝলি সায়ন? এ দেখো সায়নে কোন জায়গার মধ্যে গেছে, এখন আরো সামনে যাচ্ছে। দেখি সায়ন এখানে আছে মাছটা ভাই, দে ভালো করে দে। আবার দিচ্ছে আরেকটা লোকেশনের মধ্যে এসেছি, ভালো করে দে ভাই, ভালো করে দে, একটা মাছ উঠছে না এখন অব্দি, দেখি কি মাছ উঠে ভাই। তুল আর তুল, দেখো পেয়েছিস একটু পে, হ্যাঁ পেয়েছো গাছ, একটা মাছ পাইছি না আজকে মনে হয় জীবনে ফার্স্ট টাইম মাছ ধরতে এসে একটা মাছ পাইলাম না, মাছ নেই, কারণ মানুষে কয়দিন পরে পরে ধরে নিয়ে চলে যায়, তার জন্য বেশি একটা মাছ থাকে না। তারপরেও আমরা চেষ্টা করছি মাছ ধরানোর জন্য, মাছ পাই কি না পাই তোমরা দেখতে থাকো। এখন অব্দি তো একটা মাছ পাইলাম না যেটা, আর এখন যাবো আরো সামনে যাবো, একদম বনের মাঝখানে যাবো, গিয়ে খেয়ে দেবো, দেখি কি মাছ উঠে। এখন আবার দিচ্ছি, আমরা ওইখান থেকে এখানে এসে পড়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো মাছ ধরছে। উঠছি রে ভাই, টানতে টানতে তুলে না, তুলে না, তুলে না, উঠছি নি? হ্যাঁ ও দেখি না, দেখি না, ও ভাই সাহেব এতক্ষণ পরে একটা বলে মাছ উঠছে, দেখি। এ দেখা দেখা দেখা, আমাকে দেখা, এই সাইডে যা, সাইডে যা, সাইডে যা। ওই ছোট ছোট গুড়া মাছ উঠছে যেটা, ওই ওদের মধ্যে নিচ্ছে রাজদীপে। এ দেখো ওইখান থেকে। আর আজকে অনেকটা কম মাছ পেয়েছি গাইস। আর এখন এসেছি একটা দারুণ লোকেশনের মধ্যে, দেখি এখানে যদি মাছ না পাই তাহলে আর পাইতামই না, কারণ এই জায়গাটা খুব দারুণ। এই ধর ধর সাইন ধর, আর সাইনে মাছ ধরছে গাইস, যেটা হ্যাঁ একদমই উঠছে না, ছোট ছোট মাছ উঠছে বলে। এই জায়গাটার মধ্যে দে, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই এই জায়গাটা এই জায়গাটার মধ্যে দিয়ে দেখ উঠে কি না উঠে কি যেটা দে আর একটু দে ভালো। গাইস কিছুক্ষণ পরে পরে খেউ দিচ্ছি আর পাচ্ছি না ড্রেনের মধ্যে যেটা। এই দেখো আবার দিচ্ছি এখানে। ভাই সাহেব একটা মাছ পাচ্ছি না আজকে, একদম ছোট ছোট ঘুরা গাড়া। এটা আর কি দেখামো, এটি মোবাইলের মধ্যে আইতো না ভালো করে, এরকম এত ছোট মাছ পাইছি যেটা। আর এ ডুংটার মধ্যে আছে না যেটা, এ ডুংটার মধ্যে মাছ একদমই কম। আর তোমাদেরকে সেদিনকে একটা ব্লগ ভিডিওর মধ্যে দেখাইছি যেটা, এটা হচ্ছে আমাদের বাড়ির ওই সাইডে, আমাদের বাড়ির সামনে। তার মধ্যে সেদিনকে সেই লোকেশনটার মধ্যে মাছ ছিল, আর এই লোকেশনটার মধ্যে একদমই মাছ নেই, কম, আর পাইছি না একদম নাই মাছ বলতে গেলে যেটা। আর ওইখানে ওই লোকেশনটার মধ্যে ছিল, আর এই লোকেশনটার মধ্যে একদমই মাছ নেই। আর এখন বাড়ির মধ্যে চলে যাবো যেটা, কি আর কোনো মাছ আর পাচ্ছি না, তার জন্য মনটা খারাপ করে আজকে চলে যাচ্ছে। আর আজকে মনে হয় ফার্স্ট টাইম এরকম হয়েছে আমার সঙ্গে, মাছ ধরতে এসে মাছ একটাও মাছ পেয়েছি না, আর যাই পেয়েছি এক দুইটা এটির মোবাইলের মধ্যে দেখানোর মতন না গাইস, আর কি আর বলবো। আর এখন চলে যাবো আবার সামনে বাড়ির দিকে। আর আমরা এতটুক মাছ পেয়েছি যেটা এ দেখতে পাচ্ছ চিঙ্গা হাউসের মধ্যে একটা দুইটা তিনটা চারটা মাছের মতন পেয়েছি, যেটা এতক্ষণ পরিশ্রম করে আমরা চারটা মাছ শুধুমাত্র পাইছি। আর এই যে জায়গাটার মধ্যে আছি না, এ দেখো এই জায়গাটা, এই দেখো এই জায়গাটা খুব দারুণ, এই লোকেশনটা দারুণ, লোকেশনটা দারুণ হলে তো হইতো না, এই জায়গাটার মধ্যে মাছই নাই যেটা। আর আমরা গতকালকে যেটা দেখছো তোমরা গিয়েছি ওইখানে, ওইখানে মাছ আছে, এই জায়গাটার মধ্যে মাছ নাই। আর যদি এরকম ব্লগ ভিডিও আমার দেখতে চাও আমার চ্যানেলের মধ্যে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নেক্সট দিনে তোমাদের জন্য আরেকটা ধামাকাদার যদি আমার ব্লগ দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে, যেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে যেটা। আর আজকের ভিডিওটা এতটুকু, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল যদি নতুন হও তাহলে এরকম ব্লগ ভিডিও দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মিলতে हैं নেক্সট ব্লগ में, तब तक के लिए বাই।